আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে উডমন এটি রেনাটা ফার্মাসিউটিক্যালের মন্টিলুকাস্ট গ্রুপের একটি ওষুধ তো এই ওষুধটি কারা খেতে পারবে কারা খেতে পারবে না এটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না খাওয়ার নিয়ম কী এর সুবিধা অসুবিধা পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন প্রথমে আমরা আলোচনা করবো ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে মন্টেলুকাস্ট মুখে সেবনযোগ্য সিলেক্টিভ লিউকুড্র্যান্ড রিসেপ্টর অ্যান্টাগোনিস্ট সিস্টেনাল লিউকুড্র্যান্ড রিসেপ্টরকে প্রতিহত করে ফলে অ্যালার্জিক রাইনাইটিস ও অ্যাজমা কমাতে সাহায্য করে তো যে সমস্যায় ওষুধটি নির্দেশিত এটি মূলত অ্যাজমার আক্রমণ প্রতিরোধে ক্রনিক অ্যাজমার চিকিৎসায় ব্যায়ামজনিত শ্বাসনালী ও শ্বাসতন্ত্রের সংকুচন প্রতিরোধে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ অ্যাজমা হাফানি শ্বাসকষ্ট অ্যালার্জিজনিত চুলকানি অ্যালার্জি শ্বাসনালী ও শ্বাসতন্ত্রের চিকিৎসায় উডমন এই ট্যাবলেটটি নির্দেশিত এখন আমরা জানবো ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে যে সকল রুগীর বয়স পনেরো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক সে সকল রুগীর ক্ষেত্রে প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট টানা এক মাস নির্দেশিত তো বন্ধুরা এখন আমরা জানবো এই ওষুধটি গর্ভকালীন ও মাতৃ দানকালে খাওয়া যাবে কি না গর্বকালীন সময়ের প্রথম তিন মাস এবং শেষের তিন মাস যে কোনো ওষুধ পরিহার করা ভালো তো উডমন বা মন্টেলাস্ট গ্রুপের ওষুধ আপনারা প্রথম তিন মাস এবং শেষের তিন মাস প্রথম তিন মাস এবং শেষের তিন মাস পরিহার করবেন মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া যাবে কি না এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি মাতৃদুগ্ধ দানকালে ওষুধটির অতি প্রয়োজন হলে সরাসরি একজন ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করবেন তো বন্ধুরা প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে মন্টিলুকাস্ট গ্রুপের বা উডমন এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি বমি বা বমি ডায়রিয়া পেট ব্যথা জিমুনি তন্ত্রের অস্বস্তি মাথা ব্যথা মুখ শুকিয়ে যাওয়া তন্দ্রাচ্ছন্নতা দুর্বলতা এ ধরনের সমস্যা দেখা দিতে পারে এখন আমরা জানবো ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে প্রতিটি উডমন টেন ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য ষোলো টাকা তো বন্ধুরা এই ছিল উডমন ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ